অবশ্যই জানাবেন। সবাই কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে একটু তাড়া করে লাইভে আসলাম, বেশিক্ষণ নিব না, অল্প 4-5 মিনিট লাইভ করে বের হয়ে যাব। সবাই কেমন আছেন? শুভ বিকেল, শুভ বিকেলের সবাইকে শুভেচ্ছা। খুব গরম পড়তেছে, তাই গরমের শুভেচ্ছা সবাইকে। আর সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। ইউটিউব মামাকে বলবো আমার লাইভটা যেন সবার কাছে একটু পৌঁছাই দেয়। আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু জানাবেন প্লিজ। প্লিজ আপনারা একটু যুক্ত হয়ে যান, প্লিজ প্লিজ। অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন, আমি জানি ইনশাআল্লাহ। আপনারা আমাকে সহযোগিতা না করলে আমি আসলে এত সফল হতে পারতাম না। আপনাদের সহযোগিতায় আলহামদুলিল্লাহ অনেক সহযোগিতা করছেন আমাকে এতটুকু আসার জন্য, তার জন্য আমি আপনাদের সাথে ক্ষমা প্রার্থী, হাত জোড় করে আপনাদের সাথে ক্ষমা প্রার্থী। ইনশাআল্লাহ আপনারা আমার পাশে আছেন, আমি আপনাদের পাশে থাকবো সবসময়। আর ইনশাআল্লাহ আশা করি সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ কায়েম করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, নামাজ কায়েম করব। আর আপনারা কে কোথায় থেকে দেখতেছেন জানাবেন, সবাই যুক্ত হয়ে যান। আসলে আমি কি কথা বলবো বলার আগে যদি সবাই যুক্ত হয়ে যেতেন তাহলে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতাম, কিন্তু আপনারা তো কেউ নেই, আমি কি বলবো? আপনারা তো কেউ নেই, একটু যদি কথা বলতেন। কেউ আছেন কি লাইভে? কি কেউ আছেন অবশ্যই জানাবেন। আর আমার কথাগুলো কি ক্লিয়ার শোনা যাচ্ছে তাও জানাবেন প্লিজ।
आपको याद नहीं आ रहा था ना, याद दिलाने के लिए।
बट एक्चुअली उससे याद आ गया, मेरे एकदम से शार्प हो गया।